চল চল, দেখ কি দারুণ লাগছে আকাশটা।
নমস্কার, শুভ সকাল। যদিও সকাল এখনও হয়নি, 5টাও বাজেনি, উষাকাল বলতে পারেন। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে। আমরা স্টেশনে পৌঁছে গেছি। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Prajatne Gharkonnate। কোথায় যাচ্ছি জানার জন্য সঙ্গে তো থাকতেই হবে। আর হ্যাঁ, আপনারা সকলে ভালো আছেন তো? আর একটা কথা জানিয়ে দিই, 5টার সময় জঙ্গিপুর স্টেশন থেকে এই লোকাল ট্রেনটা ছাড়ে। এমার্জেন্সি কোনো কারণে যদি হাওড়া যেতে হয় তাহলে অবশ্যই এই ট্রেনটাতে আপনারা যেতে পারেন, খুব সহজে পৌঁছে যাওয়া যায়। নেমে পড়েছি অম্বিকা কালনাতে। ঠান্ডা জল চোখে মুখে দিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। অম্বিকা কালনা অনেক পুরনো শহর, আর আজকে আমরা এই অম্বিকা কালনাটাই ঘুরে দেখব। একজনের জন্য অপেক্ষা করছি, শ্বেতা চলে এসছে। চলুন ওইদিকে এগিয়ে যাই।
চল চল, দুটো দিন, দুটো।
এখানে দুখানা কেক নিয়ে নিলাম বাচ্চাটার জন্য। আর ট্রেনে আমরা মোটামুটি ঝালমুড়ি, শসা, কলা, এটা ওটা টুকটাক প্রচুর খেয়েছি, পেটটা ভরাই আছে। তাই এখন শুধু এক কাপ করে চা। চা খেতে খেতেই আমরা টোটোর সঙ্গে কথা বলে নিলাম। পুরো শহরটা একটানা ঘোরাতে উনি 400 টাকা নেবেন। আর মাঝখানে যদি কোনো আশ্রমে খাওয়া দাওয়া করি বা একটু দাঁড়াই, সেক্ষেত্রে উনি 600 টাকা নেবেন। ভালো সার্ভিস দিয়েছেন ইনি। আমরা 600 টাকায় রাজি হয়ে গেছি। 12টা স্পট উনি ঘোরাবেন। আর ওনার নাম্বার যদি প্রয়োজন হয় আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন এবার বেরিয়ে পড়েছি। আমরা পৌঁছে গেছি সিদ্ধেশ্বরী কালীবাড়ি। প্রায় 700 বছরের পুরনো এই কালী মন্দির। আপনারা চাইলে এখানে পুজো দিতে পারেন। পাশেই ফুল এবং ভোগের দোকান রয়েছে, সেখান থেকে কিনে নিয়ে এখানে পুজো দেওয়াও যায়। আমরা যদিও পুজো দিইনি। ভেতরটা সত্যি দেখে মনে হচ্ছে বহু পুরনো। পাশে কয়েকটি শিব মন্দির রয়েছে। চলুন উপরে উঠে যাওয়া যাক।
না।
চলুন এবার পাশেই রয়েছে শ্মশান কালী মন্দির। ঠিক সিদ্ধেশ্বরী কালী মন্দিরের অপোজিটে রয়েছে শ্মশান কালী।
অনন্ত বাসুদেব মন্দির, গোপীনাথ গৌড়ীয় মঠ এটা। ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে গেলাম। পরবর্তী জায়গা 25 চূড়া মন্দির। 25 চূড়ার মন্দির 1766-তে এটি তৈরি হয়েছিল। এখানে তিনটে রথ রাখা আছে, যেটা রথের সময় বের করা হয়। মন্দিরটি একবার প্রদক্ষিণ করে নিলাম, পুরোটাই সুন্দর টেরাকোটার কাজ। তবে একটা জিনিস লক্ষ্য করছি, প্রতিটা মন্দিরের পাশে কিন্তু একটা করে শিব মন্দির রয়েছে। এখন আমরা পৌঁছে গেছি সিদ্ধপুরুষ ভগবান দাস বাবাজির মন্দিরে। তিনি এতই ঠাকুর ভক্ত ছিলেন যে যখন বিছানায় পড়েছিলেন উনি, পাশেই রয়েছে পাতাল গঙ্গা। ভগবান দাস বাবাজি যখন গঙ্গা স্নানে যেতে পারতেন না, তখন নাকি এই গঙ্গা নিজেই এখানে চলে এসেছিলেন। পরের জায়গাটি অমলিতলা, শ্রী মহাপ্রভুর বিশ্রামের জায়গা এটা। উনি এখানেই বিশ্রাম নিতেন এসে। খুব সুন্দর শান্ত পরিবেশ, বড় একটা পুরনো তেঁতুল গাছ রয়েছে, এই জন্যেই হয়তো এই জায়গার নাম অমলিতলা।
মাথা ঠোকো। হ্যাঁ, এটা ঝলক দর্শন মন্দির। এখানে ভেতরে ছবি তোলা বারণ, আমি বাইরেটা আপনাদের সামনে দেখিয়ে দিলাম।
নিত্যানন্দ প্রভুর বিবাহ স্থান, এখানেই নাকি বিয়ে হয়েছিল।
এখন আমরা দাঁড়িয়ে রয়েছি সেই জায়গায় যেটা দেখার জন্য দূর দূরান্ত থেকে ট্যুরিস্টরা ভিড় জমায়। চলুন ভেতরে যাই, কিন্তু ভেতরে ভিডিও করার জন্য আপনাকে একটা টিকিট কাটতে হবে, যার মূল্য মাত্র 25 টাকা। টিকিটটা করা হয়ে গেছে, আমরা ভেতরে চলে এসেছি। এই ভেতরের প্রথম রাউন্ডে রয়েছে 74টা শিব মন্দির, যার মধ্যে সাদা কালো মিলিয়ে আমরা শিবলিঙ্গ দেখতে পেলাম। আর ঠিক এর ভেতরেই আরেকটি ছোট সার্কেল রয়েছে, যেখানে রয়েছে 34টা শিব মন্দির। অপোজিটেই রয়েছে জমিদার বাড়ি, সেখানেই ঢুকে পড়েছি। তারপরেই রয়েছে প্রতাপেশ্বর মন্দির। পুরোটাই দেখছি এখানে প্রায় মন্দির টেরাকোটার কাজ। এখানে রয়েছে সামনেই এটা রাসমঞ্চ। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এখন চলে এসেছি লালজি মহারাজ মন্দির। মন্দির খুবই সুন্দর, কিন্তু আমি দেখতে পাচ্ছি এগুলো না একটু সংরক্ষণের অভাব দেখা গেছে, সাইডে সাইডে ভেঙে ভেঙে গেছে। কিন্তু এত সুন্দর কাজ, একদম নিখুঁত কাজ রয়েছে এতে। বেশ ভালো লাগলো। চলুন এখানে দু একটা ছবি টবি তুলে নিয়ে বেরিয়ে যাই। এদিকে ওদিকে ছোট ছোট শিব মন্দির, কৃষ্ণ মন্দির দেখতে দেখতে একদম চলে এলাম কৃষ্ণচন্দ্র মন্দিরের পেছন দিকে। যদিও শরৎকাল, কিন্তু রোদের প্রকোপ খুব।
চলুন সব আগে দেখে নিই বৈদ্যনাথ মন্দির। বৈদ্যনাথ মন্দিরটি এতটাই বড়, এতটাই উঁচু, আর সামনের স্পেসটা এত ছোট যে পুরো মন্দিরটা আমি ভিডিও করতে পারিনি। আমার ওরকম উন্নত মানের ক্যামেরাও নেই, মোবাইলে ভিডিও করেছি তো। এখন চলে এলাম কৃষ্ণচন্দ্র মন্দিরের একদম সামনে।
দেখ কি দারুণ লাগছে আকাশটা।
চলুন এবার বেরোতে হবে। ঘন্টা দুয়েক এখানে কাটিয়ে নিয়েছি, গলা শুকিয়ে গেছে, এবার গলাটা ভিজিয়ে নিতে হবে। এখন ভবা পাগলার মন্দিরে এসে কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। এরপরে খাওয়া দাওয়া আমরা এখানেই করব। এখানে কুপন কাটতে হয়। একদম ভেজ থালি, পরিষ্কার পরিচ্ছন্ন আর ভীষণ আন্তরিকতার সঙ্গে এখানে পরিবেশন করছেন যারা, তারা খাবার দিচ্ছেন। মানে এক কথায় খুব খুবই ভালো। মাত্র 70 টাকা করে আপনাদের কুপন কেটে নিতে পারেন। আমি এই নাম্বারটাও আপনাদের ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব, যদি আসেন আপনাদের ঠিক প্রয়োজনে লাগবে। এখন একদম গঙ্গার ধারে চলে এসেছি। এখানেই আমরা শেষ করব আজকের ব্লগটি। আর বাইরে কোথাও যাব না, এখনও দুটো স্পট বাকি, কিন্তু আর যেতে ইচ্ছে করছে না, এখন ফিরে যাব। ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একবার ঘুরে আসুন। অনেক অনেক ধন্যবাদ।